বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, সেটি হচ্ছে সাধারণ মানুষের একটা দাবি নিয়ে কথা বলবো। সাধারণ মানুষের দাবি হচ্ছে বাসাবাড়িতে গ্যাস সংযোগ সরকার আগামীতে দেবে কিনা সে বিষয়টি নিয়ে কথা বলতে চাই এবং সেটা জনগণ আমাদের জ্বালানি উপদেষ্টা মহোদয়ের কাছে জানতে চেয়েছে আগামীতে বাসাবাড়িতে গ্যাস সংযোগ দেওয়া হবে কিনা। আপনারা জানেন যে গ্যাস সংযোগ দেওয়া বন্ধ আছে দীর্ঘদিন ধরে, গত সরকার থেকে সেটি বন্ধ। শিল্প কারখানায় যাতে নিরবচ্ছিন্নভাবে যাতে গ্যাস সরবরাহ করা যায় সেই জন্য বাসাবাড়িতে নতুন করে গ্যাস সরবরাহ করা হচ্ছে না। মানুষ দীর্ঘদিন দাবি জানিয়ে আসছে যে বাসাবাড়িতে কখন থেকে গ্যাস দেওয়া হবে। আপনারা জানেন সিলিন্ডার গ্যাস ব্যবহারের চেয়ে বাসাবাড়িতে ওই ন্যাচারাল গ্যাস, আমাদের তৈরি তিতাস গ্যাস ব্যবহার করা অনেক নিরাপদ। সিলিন্ডার বিস্ফোরণ ঘটে, সিলিন্ডার গ্যাসের দাম বেশি, নানান সমস্যা রয়েছে। উপদেষ্টা বলছেন, জ্বালানি উপদেষ্টা কি বলেছেন, সুযোগ থাকলে ঢাকার সব বাসার গ্যাস সংযোগ বন্ধ করে দিতাম। কথাটাকে অনেকে রূঢ়ভাবে নিচ্ছেন, আবার অনেকে বলছেন দেশের প্রতি ভালোবাসা মানে মিল ফ্যাক্টরিতে উৎপাদন বাড়ানোর জন্য নিরবচ্ছিন্ন গ্যাস যাতে সরবরাহ করতে পারেন সেই জন্য তিনি বাসাবাড়িতে গ্যাসকে অপচয়, বাসাবাড়িতে গ্যাস সরবরাহ করাটা অপচয় মনে করছেন। কিন্তু জনগণ চাচ্ছে যে না, এই সরকারি সুবিধাটা মানুষ নিতে পারে কিনা সিলিন্ডার গ্যাস ব্যবহার না করে। অনেকে মনে করেন আবার সিলিন্ডার গ্যাসের ব্যবসাকে উৎসাহিত করবার জন্য মানুষের বাড়িতে এখন আর গ্যাস সরবরাহ করা হচ্ছে না। এই ক্ষেত্রে জনগণ আরেকটা দাবি উত্থাপন করেছেন যে হ্যাঁ, বাসাবাড়িতে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে না গ্যাস সংকটের কারণে, গাড়িতে কেন গ্যাস ব্যবহার করা হচ্ছে? অর্থাৎ যেগুলো নিত্য প্রয়োজনীয় পণ্য পরিবহন করে ট্রাক বা বাস, এগুলো জনগণের উপর, সাধারণ মানুষের উপর প্রভাব ফেলতে পারে। এই গাড়িগুলো গ্যাস চালিত হতে পারে। মাল পরিবহন, পণ্য পরিবহন এবং যাত্রী পরিবহনের যে গাড়িগুলো, সেগুলো গ্যাস ব্যবহার করতে থাকে। কিন্তু প্রাইভেট কার, সিএনজি, ওইটা সেইটা, যেগুলোর মধ্যে গ্যাস ব্যবহার করা হয়, গ্যাস চালিত, বিশেষ করে প্রাইভেট কারে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া উচিত। এবং সেই গ্যাস বন্ধ করে হয় মিল ফ্যাক্টরিতে জ্বালানি বৃদ্ধি করা হোক অথবা বাসা বাড়িতে নতুন করে সংযোগ দেওয়া হোক। বাংলাদেশে ঢাকা শহরে গাড়ি ঘোড়ার চাপে এমনিই চলা যায় না। সেই ক্ষেত্রে বিশেষ করে প্রাইভেট কারে যদি গ্যাস সরবরাহ বন্ধ করা হয়, যে নিরুৎসাহিত করা হয় যে গাড়িতে আর গ্যাস সরবরাহ করা হবে না, আপনারা তেলে চালান, তাহলে রাস্তায় গাড়ির পরিমাণও অনেক কমে যাবে। এখন যে কোনো কারণে 10 হাত 20 হাত চলতেও গাড়ি ব্যবহার করে কি, আমরা তো সিএনজি করা সিলিন্ডার গ্যাস চলে, গ্যাসে বিদ্যুৎ খরচ কম, সেই জন্য সবাই গাড়ি ব্যবহার করছেন। ঢাকা শহরে গাড়ির চাপ বেড়ে গেছে। এটি অন্তত একটা সিদ্ধান্ত হওয়া উচিত যে জনগণের বাসায়, সাধারণ মানুষের বাসায় গ্যাস সরবরাহ করতে না পারলেও মিল ফ্যাক্টরির উৎপাদন নিরবচ্ছিন্ন রাখবার জন্য প্রাইভেট গাড়িগুলোতে কোনোভাবে গ্যাস সরবরাহ দেয়া হবে না, করা হবে না। এটি যদি হয়, এটি একটা দৃষ্টান্ত হতে পারে এবং এতে গ্যাসের অপচয় কমে যাবে, রাস্তায় গাড়ির চাপও কমে যাবে। সো এই সিদ্ধান্তগুলো নেওয়া উচিত এবং জনগণ তো চাইতেই পারে ন্যাচারাল গ্যাস, আমাদের যে প্রাকৃতিক গ্যাস রয়েছে এগুলো ব্যবহার করা খুবই নিরাপদ এবং সিলিন্ডার গ্যাসের প্রতি মানুষ এমনিই আগ্রহ হারিয়ে ফেলছে, নানান সময় নানান দুর্ঘটনা লেগেই আছে। আমাদের জ্বালানি উপদেষ্টা কি বলেছেন আমি আবারও বলি, পত্রিকা যেটি এসছে ইত্তেফাক পত্রিকা, আবাসিক গ্রাহকদের আর কোনোভাবেই গ্যাস সংযোগ দেয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সাফ জানিয়ে দিয়েছেন। তিনি কি বলছেন? শুক্রবার 13 জুন সিলেটের গোলাপগঞ্জ উপজেলার দুটি গ্যাস ক্ষেত্র পরিবেশন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, কেয়ামত পর্যন্ত অপেক্ষা করলেও আবাসিকে গ্যাস সংযোগ দেয়া হবে না। সুযোগ থাকলে ঢাকার সব বাসার গ্যাস সংযোগ বন্ধ করে দিতাম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কেয়ামত পর্যন্ত ওনারা থাকবেন না, কেয়ামত পর্যন্ত কেউ অপেক্ষাও করবে না, প্রজন্ম থেকে প্রজন্ম অপেক্ষা করবে, যাই হোক, কিন্তু এটি অন্তত মানে কথাটা একটু রূঢ় কঠিন মনে হচ্ছে সাধারণ মানুষের জন্য। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি অন্যভাবে বলতে পারতেন, মিল কারখানায় গ্যাসের যে সরবরাহ নিরবচ্ছিন্ন রাখা সেটি কতটা জরুরি, বাংলাদেশের বিনিয়োগ, কর্মসংস্থান, নানান বিষয়ে কথা বলতে পারতেন। সেই ক্ষেত্রে বাসায় বাড়িতে গ্যাস সংযোগ দেওয়া সম্ভব হবে না, মানুষকে একটু কষ্ট করতে হবে, সিলিন্ডার গ্যাস ব্যবহার করতে হবে। আমরা সিলিন্ডার গ্যাসের দাম কীভাবে আরও কমানো যায় সেটি চেষ্টা করব, সিলিন্ডার গ্যাসকে কীভাবে আরও নিরাপদ করা যায় সেটা চেষ্টা করব। এইসব কথা মানুষ, এগুলো হচ্ছে জনবান্ধব কথা, মানুষকে ভালোবেসে কথা বলতে হবে, ঠিক আছে। তার ভাষ্যমতে পাইপলাইনের মাধ্যমে গৃহস্থালির ব্যবহারের গ্যাস অপচয় হচ্ছে, মানে গৃহস্থালির গ্যাস ব্যবহারে অপচয় হচ্ছে। তিনি বলেন, বাসা বাড়িতে গ্যাস সরবরাহ চালু রাখা অপচয়ের সামিল, অথচ শিল্প কারখানার গ্যাস সংকট রয়েছে। এই পরিস্থিতিতে নতুন সংযোগ দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। হ্যাঁ, শিল্প কারখানায় গ্যাস সরবরাহ প্রয়োজন আছে, এটাকে তিনি বুঝিয়ে সুন্দর করে বললে সমস্যার সমাধান হয়ে যেত। যাই হোক, আমরা চাই যে আমাদের প্রাকৃতিক গ্যাস আমরা অপচয় না করি, বাসা বাড়িতে যারা গ্যাস ব্যবহার করি তারা যেন গ্যাসের অপচয় রোধ করি। এবং বিশেষ করে আবারও শেষবার বলতে চাই, প্রাইভেট গাড়িগুলোতে গ্যাস সরবরাহ সরকারের কাছে অনুরোধ, বন্ধ করুন। প্রাইভেট গাড়িগুলোতে গ্যাস সরবরাহ প্লিজ বন্ধ করুন, সেগুলো মিল কারখানায় দিন অথবা বাসা বাড়িতে সংযোগ দিন। আর পণ্য পরিবহনের যেসব গাড়ি রয়েছে, যাত্রী পরিবহনের যেসব গাড়ি রয়েছে, সেগুলো সিএনজিতে চলতে পারে, গ্যাস ব্যবহার করে চলতে পারে। সেগুলো সিএনজি তেলে চললে আবার সাধারণ মানুষের পণ্য পরিবহনের খরচ বেড়ে যাবে, সাধারণ মানুষের বাসে যারা চলাফেরা করেন তাদের খরচ বেড়ে যাবে। সো সেই দিক চিন্তা করে শুধুমাত্র যাত্রী পরিবহন এবং পণ্য পরিবহনের গাড়িগুলো ছাড়া আর সব গাড়ির গ্যাস চালিত যে ব্যাপারটা রয়েছে গ্যাসের মাধ্যমে চলে, সেটি বন্ধ করে দেওয়া উচিত। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আমরা চাই আমাদের গ্যাসের অপচয় না করি, আমরা নতুন নতুন কূপের যাতে আমরা সন্ধান পেতে পারি, সেই চেষ্টা অব্যাহত যেন থাকে। ধন্যবাদ।